ইমোতে ব্লক করা কন্ট্যাক্টকে আনব্লক কীভাবে করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইমোতে কোনো কন্ট্যাক্টকে ব্লক করে রেখেছেন এবং সেই কন্ট্যাক্টটিকে আবার আপনারা আনব্লক করতে চান, তাহলে কীভাবে আপনারা ইমোতে কোনো ব্লক করা কন্ট্যাক্টকে আবার আনব্লক করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখানো হয়েছে। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই ইমোতে ব্লক করা যে কোনো কন্ট্যাক্টকে আবার আনব্লক করতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো আমি আপনাদের একদম শুরুতে দেখাচ্ছি। সবার ফার্স্ট ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এইদিকে আপনাদের প্রোফাইল পিকচার থাকবে, আপনাদের লোগো থাকবে বা এরকম অবতার থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনাদের সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা ব্লক লিস্ট দেখতে পাবেন। তো ব্লক লিস্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমোতে যত কন্ট্যাক্টকে ব্লক করে গেছেন সব কন্ট্যাক্টকে এখানে দেখতে পাবেন। এরপর যে কন্ট্যাক্টটিকে আনব্লক করতে চান সেই কন্ট্যাক্টের সাইডে যে আনব্লক লেখা আছে এই আনব্লক লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, আনব্লক লেখা আসবে, আনব্লকে ক্লিক করবেন। আনব্লক ক্লিক করার পরেই সেই কন্ট্যাক্টটি আপনাদের ইমোতে আনব্লক হয়ে যাবে।